পড়ছি অদ্বৈত মল্লবর্মণের গল্প সাঁঝের মজলিস গানের মূল্য। এক জোলা ছিল, তার গান গাইবার ভারী শখ। তার বড় ইচ্ছা যে সে নূতন নূতন গান শিখিয়া গায়, কিন্তু সে জোলা বলিয়া কেহ তাকে গান শিখাইত না। একদিন সে স্ত্রীকে বলিল, ওগো, গায়ের লোকগুলো বড়ই হিংসুটে, ওরা আমায় গান শিখতে দেখলে হিংসায় জ্বলে। আমি এক কাজ করব, বাজারে গিয়ে গোটা পাঁচেক গান কিনে আনব, তারপর মজা করে গাইব। ওরা সব অবাক হয়ে শুনবে আর বলবে, জোলা আবার এমন সুন্দর গান কোথায় পেলে? তুমি আমায় পাঁচটি টাকা দাও, এমন গান আনব শুনে তোমার তাক লেগে যাবে। আর বুঝলে, এ গান সবার আগে তোমাকেই শোনাব। স্ত্রীর নিকট হইতে পাঁচ টাকা লইয়া সে বাজারে গেল গান কিনিবার জন্য। বাজারে গিয়া সে দোকানি দিগকে জিজ্ঞাসা করিতে লাগিল, মশায়, আপনাদের দোকানে কি গান কিনতে পাব? দোকানিরা তাহাকে বলিল, দৌড় বোকা, গান আবার পয়সায় বাজারে বিকায় নাকি রে? এক চতুর দোকানি জোলাকে ঠকাইবার জন্য নিজ দোকানে ডাকিয়া নিয়া গান বেচিতে প্রস্তুত হইল এবং মুখে মুখে যা তা পাঁচটা গান তৈয়ার করিয়া দিয়া জোলার নিকট হইতে পাঁচটি টাকা আদায় করিল। জোলা তো গান পাইয়া মহা খুশি, সে অল্পক্ষণের মধ্যে গানগুলি মুখস্থ করিয়া বাড়িতে আসিল। স্ত্রী বলিল, কি গান কিনে এনেছ শুনি? জোলা বলিল, আরে জুলি, এসব গান কি দিনে দুপুরে বলা যায়? এ যে আমার পাঁচ টাকার কেনা গান। তোমাকে যখন কথা দিয়ে গিয়েছি তা তুমি রাত্রিরে শুনতে পাবে, আর কেউ না, এমনকি তোমার ছোট্ট বোনটাও না। নিশুতি রাতে যখন সকলে ঘুমাইয়া পড়িয়াছে, তখন জোলার স্ত্রী বলল, ওগো, রাত্রিরে না আমায় গান শোনাবার কথা ছিল, ভুলে গেলে নাকি? জোলা ভয় পাচ্ছে আর কেহ তাহার গান শুনিয়া ফেলে, তাই গান শুনাইবার জন্য সে স্ত্রীকে লইয়া গোয়াল ঘরে গেল। এদিকে এক চোর আসিয়া জোলার ঘরে সিঁধ কাটিতে লাগিল। জোলা কিন্তু এর বিন্দু বিসর্গও টের পায় নাই। দোকানে জোলাকে যেভাবে গান শিখাইয়াছিল, সেও ঠিক সেইভাবেই ক্রমান্বয়ে গান গাইতে লাগিল। চোরে শীত কাটিবার সময় জোলার প্রথম গান আরম্ভ হইল। খপ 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 কাটিছে, থেকো সব চুপ, বটিখানা রাখবে ধারে, যেমনি ঢুকবে অমনি ঘাড়ে মারবে বেজায় কোপ।
জোলা বলল, বেশ গান তো। আর চোর বেটা গান শুনে ভাবল, ভালো রে ভালো, টের তো পেয়েছে, এখন কি করি? যে কয়টা বাসন টাসন পেয়েছি তা নিয়েই চম্পট দিই। বেটারা গোয়াল ঘরে থেকে কথা বলছে, এখন বাঁশ বনে লুকাই গে, ওরা ঘুমোলে পর আসব। এই ভাবিয়া যেমনি চোর বাঁশ বনে লুকিয়েছে, অমনি জোলা তার দ্বিতীয় গান শুরু করিল। বাঁশবাগানে লুকায় জাদু, ভয় নেই কো প্রাণে, ভালুক মামা ওই যে কাছে ওত পাতিয়ে বসেই আছে, ধরবে জাদুর কানে। যেমনি শোনা অমনি চোরের হল মহাভয়। সে ভালুকের ভয়ে তাড়াতাড়ি নিকটের এক কচু বনে আশ্রয় নিল। এবার জোলার তৃতীয় গানের পালা। সে গান ধরল, কচু বনে লুকিয়ে আছে বেশ হয়েছে, সাপ ভায়া তো করবে দংশন, এবার বুঝি জাদুর জীবন শেষ হয়েছে। শুনিয়া তো চোরের চক্ষু স্থির, সাপ যার একটি কামড়ে গোটা মানুষটি মরিয়া যায়, এখন তো এখান থেকে চম্পট দেওয়া ছাড়া উপায় নাই। তাই সে বাড়ির পানে একেবারে দে ছুট। ঠিক সেই সময় জোলার চতুর্থ গান চোরের কানে গেল। চুরি করে যাচ্ছ জাদু সেইটি রেখো মনে, বাঘের পরে টাগ রয়েছে, একটু পরেই ধরবে এ যে, বুঝবে সেই ক্ষণে। আর কি চোরের পা চলে, ও বাবা, বাঘের পরে আবার নাকি টাক! চুরি করিয়া যাহা আনা হইয়াছে তার উপর আবার বাটপাড়ি হবে নাকি? গোয়াল ঘরে যারা গান গায় তারা তো মনীষী নয়, কোনো দেবতা টেবতা হবে বোধ হয়। দুবার দুটা বিপদ থেকে আমায় সাবধান করে দিয়েছে, নইলে তো গেছিলাম আর কি। দুবার জীবন পেয়ে এবার কেন বাঘের পরে টাগের হাতে প্রাণ দিতে হবে রে বাবা? কাজ নেই, তার জিনিসগুলো তার বাড়িতে গিয়ে দিয়ে আসি, তাহলে বাঘের পরে টাগ আমাকে কিছু করতে পারবে না। এই ভেবে চোর যখন চুরি করা জিনিসগুলি ফিরাইয়া দিবার জন্য ঘরে গেল, ঠিক সেই সময় জোলার পঞ্চম বা সর্বশেষ গান আরম্ভ হইল। ওগো চাচা, ওগো মামা, উঠতরা করে সবাই এসে ঝটপটিয়ে লাঠি ধরো পটপটিয়ে, চোর এসেছে ঘরে। একে তো জোলার গান গর্দভ রাগিনী, তার উপর শেষ গানটি গাওয়া হয়েছিল খুব জোরে, কারণ শেষ গান কি না। আশপাশের লোকেরা শুনিয়া ভাবিল নিশ্চয়ই জোলার বাড়িতে চোর এসেছে। তাহারা দৌড়িয়া আসিয়া চোরকে ধরিয়া ফেলিল। আর যায় কোথা, দমাদ্দম কিল চর আর ঘুষিতে তারা বেচারাকে আধমরা করিয়া ফেলিল। জোলা কিন্তু কিছুই বুঝিতে পারিল না। সে গোলমাল শুনিয়া বাহিরে আসিল। আসিয়া সব দেখিয়া শুনিয়া একটুও সুখী বা বিস্মিত হইল না, বরং মহা বিরক্ত হইল। তার পাঁচ টাকায় কেনা গান অন্যেরা এমনকি চোর শুদ্ধ বিনা পয়সায় শুনিয়া ফেলিয়াছে, ইহাই তাহার সবচেয়ে বড় দুঃখ।